ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেন্দুরবাগ আমার শাশুড়ি হয়। ওনার ওই 15-20 দিন আগে ওনার ওই কথাবার্তাটা কম বলতো আর কি। তো ওই আবু ডাক্তারের কাছে নিছি, ওইখানে ডাক্তার হইলো যাই ওই ওষুধ চলার কারণে উনি আবার আরো অসুস্থ হয়ে গেছে। দেখাইছিলাম, ওনার কথাবার্তা আরো কমে গেছে, ওনার হাত পা অবশ হয়ে গেছে। তারপরে এখানে নিয়ে আসছি আর কি। এখানে হওয়ার কারণে ওনার তো যেভাবে আনছিলাম ওইভাবে এতনে মানে হাত পা লড়াইতে তো না, শোয়ার থেকে উঠতে তো না। মোটামুটি আগের চাইতে একটু ভালো আছে। ভর্তি ছিল এখানে, 2 দিন ভর্তি ছিল। হ্যাঁ, মোটামুটি অন বাড়ি নিচে আর একটু ভালো আছিল, এই কারণে নিয়ে আসছি আবার। এক সাইড ওই প্যারালাইসিসে বন্ধ ছিল, আর এক পাশ ভালো আছে। Jibon Alo Hospital ইমাম হোসেনের কাছে দেখাইছি, মোটামুটি আগের চাইতে একটু ভালো আছে। অন পুরোপুরি শক্ত, অন একটু লুজ করা যায়, নরম আছে শরীরটা একটু, আগের তুলনায় একটু ভালো আছে।